খাদিজা, কি করছো?
হ্যাঁ মা, আমি আমার পছন্দের এলিফ্যান্ট খেলনা নিয়ে পুতুল নিয়ে খেলা করছি।
তোমার এলিফ্যান্ট পুতুল নিয়ে খেলা করছো?
হ্যাঁ
এটা তোমার অনেক পছন্দের?
হ্যাঁ, আর ওই সাদা অরেঞ্জ ওই ভাল্লুক ডিয়ার পুতুল ভাল্লুক ওইটা ভাইয়ার ঘুমাইতেছে।
ডিয়ার, তাই?
হ্যাঁ
দেখি তো তোমার এটা, না তোমার এটা কি এলিফ্যান্ট নাকি? দেখি তো ভালো করে।
এই দেখো,
হ্যাঁ এলিফ্যান্টই তো। আ ওই দেখো একটা পাখি উড়ে যাচ্ছে।
ওই দেখো।
কি হলো কি হলো, এটা নিয়ে গেছে দেখে তুমি কান্না করছো? রে বাবা, না না না, ওঠো ওঠো ওঠো, না নেবো না, না।
মা, আমি তোমাকে উল্লু বানিয়েছি।
তোমাকে উল্লু বানিয়েছো?
হ্যাঁ।
তুমি রাগ করোনি?
না।
ও আচ্ছা তাই।
হ্যাঁ।
কি হলো খাদিজা,
আমি এই ঘরটা উঠতে হতে পারছি না, তুমি আমাকে উঠিয়ে দিও না, আর ওইটাও নিতে পারছি না,
এই ঘরটা তুমি উঠাতে পারছো না?
এই ওইটাও নিতে পারছি না। এই
তুমি নিতে পারছো না? দুটো একটা উঠাতে পারছো না?
না, হুন্ডা নিয়ে উঠাই দেয়
আচ্ছা আমি দেখি কেন পারছো না।
না, না আমি পার।
পারবে?
হুম,
এই তো পেরেছো, এই তো পেরেছো।
পেরেছি। মামা একটা ম্যাজিক দেখবে?
ম্যাজিক?
আমি এটা দুটো বান এটা দুটো বানিয়ে তারপর এটা তিনটে বানাবো।
এই একটা ঘরকে তুমি দুটো বানাবে, আবার তিনটিও বানাবে?
হ্যাঁ, দাদু মারছে।
কোথায় দেখে করো তো। এ বাবা, সত্যি তো দুটো ঘর বানিয়ে ফেলেছ।
হ্যাঁ, এবার আমি দাদু করে চারটে বানিয়ে ফেলবো।
চারটা বানায় ফেলবা নাকি তিনটা?
হ্যাঁ
আগে তিনটা বানাও।
তিনটে, ঠিক আছে। দাদু মারছে শুন।
এ বাবা, সত্যি তো তিনটে ঘর বানিয়ে ফেলেছে।
মা, ও মা, এবার আমি দাদু করে একটা ঘর বানিয়ে ফেলবো।
হুম, আগে চারটা বানাও, তারপর একটা ঘর দেখবো। চারটা বানাও, জাদু করো।
দাদু মারছে সু।
এ বাবা, সত্যি তো চারটি ঘর বানিয়ে ফেলেছে।
এক দুই তিন চার।
হ্যাঁ, এখন এই চারটা ঘরকে তুমি কিভাবে একটা বানাবে আবার বানাও তো দেখি।
দাদু মারছে সু।
বাহ, খুব সুন্দর তো।
এবার আমার তিনটা ঘরটা দাও।
এখন তুমি জাদু মন্ত্র করে এই ঘরটাকেও উধাও করে ফেলো।
দাদু মারছে সু।
এ বাবা, সত্যি তো ঘরটা নাই হয়ে গেল।
এবার আমি সবটি দাদু করে সবটি নিয়ে আসবো।
করো তো দেখি জাদু মন্ত্র।
দাদু মারছে সু।
বাহ,
মা, এবারে আমি দাদু করে সব একটা একটা করে, হ্যাঁ মেডিক করে, হ্যাঁ দাদু করে এই ভিডিওটা এতখানি।
আচ্ছা তুমি এত জাদু কিভাবে শিখেছো আমাকে একটু বলো তো।
আমি এত দাদি, এই দাদু রুদ্রের মতন আর শিবার মতন আর ভয়ঙ্কর কানিস পাতির মতন আমি শিখেছি।
না, কানিজ ফাতিমা তো ভয়ঙ্কর না, কানিজ ফাতেমা হচ্ছে ভালো মেয়ে।
তাহলে আমি ভয়ঙ্কর পুরী আর হলো রুদ্রা শিবা মামার বুটুর থেকে শিখেছি।
তাই?
দেখে দেখে।
ও আচ্ছা, তুমি খুব সুন্দর ম্যাজিক জানো।
এবারে আমি আবার ভ্যানিশ করে ফেলবো একটা একটা করে ম্যাজিক করে।
আবার এগুলো তুমি এখন ভ্যানিশ করে ফেলবে?
হ্যাঁ।
বাহ, সত্যি তো।
মা এদিক
না, আমার মেয়ে আসলে অনেক সুন্দর ম্যাজিক জানে।
মা, আমি এবার ম্যাজিক করে একটা একটা করে আনবো।
হ্যাঁ, আর আনতে হবে না সোনামণি, বাবাই।
না, এই কোথায় আনিনি।